আপনি কি জানেন শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়? কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? কোন খাবার নিয়মিত খেলে শরীরের যে কোনো টিউমার ভালো হয়ে যায়? মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রশ্ন, কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা নাকি আট ঘন্টা? সঠিক উত্তর আট ঘন্টার কম ঘুমালে। নিয়মিত মিষ্টি কুমড়া খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? Vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তর ভিটামিন এর ঘাটতি পূরণ হয়ে যায়। মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরেও বাড়তে থাকে? চুল, নখ, দাঁত নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর নখ। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? গালে, হাতে, নাকে নাকি ঠোঁটে? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, প্লাস্টিকের বোতলে পানি খেলে শরীরে কোন রোগ হয়? ক্যান্সার, আলসার, হার্ট অ্যাটাক নাকি ডায়াবেটিস? সঠিক উত্তর ক্যান্সার। বাচ্চাদেরকে অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কী ক্ষতি হতে পারে? ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, টাইফয়েড নাকি কিডনি ড্যামেজ? সঠিক উত্তর কিডনি ড্যামেজ। প্রশ্ন, কোন সবজি শরীরের মধ্যে থাকা ভাইরাসকে দূর করে? টমেটো, পটল, গাজর নাকি করলা? সঠিক উত্তর গাজর শরীরের ভাইরাসকে দূর করে। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া হয়? আপেল, লিচু, আনারস নাকি কলা?
সঠিক উত্তর লিচু খেলে পেটে বিষক্রিয়া হয়। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? টাইফয়েড, জন্ডিস, ক্যান্সার নাকি ডায়রিয়া? সঠিক উত্তর ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? পটল, বেগুন, ঢ্যাঁড়স নাকি গাজর? সঠিক উত্তর গাজর মানসিক চাপ কমায়। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে শরীরের যে কোনো টিউমার ভালো হয়ে যায়? মাশরুম, কুমড়া, লাউ নাকি কলা? সঠিক উত্তর মাশরুম খেলে। ডাবের পানি খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তর জন্ডিস রোগ ভালো হয়। প্রশ্ন, কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? পালং শাক, কলমি শাক, কচু শাক নাকি সজনে শাক? সঠিক উত্তর সজনে শাক খেলে। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? চার মিনিট, পাঁচ মিনিট, আট মিনিট নাকি দশ মিনিট? সঠিক উত্তর দশ মিনিট কাজ করতে পারে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? চীন, ইতালি, জাপান নাকি কানাডা? সঠিক উত্তর জাপানের লোক সবচেয়ে বেশি বুদ্ধিমান। প্রশ্ন, ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কী ক্ষতি হয়? পেটের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা নাকি হার্টের সমস্যা?
সঠিক উত্তর পেটের সমস্যা। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রশ্ন, কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? ডিম, দুধ, চিনি নাকি কফি? সঠিক উত্তর চিনি খেলে। পরবর্তী প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টের ব্যথা হয়? ক্যালসিয়াম, পটাশিয়াম, ইউরিক অ্যাসিড নাকি সুগার? সঠিক উত্তর ইউরিক অ্যাসিড বেড়ে গেলে। শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টে ব্যথা হতে পারে। একে গাউটি আর্থ্রাইটিস বা গেঁটে বাত বলা হয়। এছাড়া ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব থেকেও জয়েন্টে ব্যথা হতে পারে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত ওজন বা অতিরিক্ত ব্যায়ামের কারণেও জয়েন্টে ব্যথা হতে পারে। পরবর্তী প্রশ্ন, মূলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, চিনি, দুধ নাকি পানি? সঠিক উত্তর দুধ খেলে। ট্রেন থামানোর জন্য কোন রঙের প্রতীক ব্যবহার করা হয়ে থাকে? হলুদ, সবুজ, লাল নাকি নীল? সঠিক উত্তর লাল রঙের।